সম্মানিত ইউরো ইউএসডি ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ইউরো ইউএসডি নিয়ে আমার আলোচনা। তো ইউরো ইউএসডি নিয়ে আলোচনার মূল বিষয়টা হলো আসলে বর্তমানে মার্কেটটা ইউরো মানে ইউএসডির উপরে ডিপেন্ড করছে। ইউরোর আসলে নিজস্ব কোনো শক্তি বর্তমানে নেই এরকমটা বললেই চলে। অর্থাৎ ইউএসডি মার্কেটের উপরে মানে ইউএসডির উপরে ডিপেন্ড করে, ইউএসডি কারেন্সিটার উপরে ডিপেন্ড করেই কিন্তু মার্কেটটা আপ ডাউন করছে। এই জন্য আমার মনে হয় যে আপনারা কষ্ট করে ইউরো সংক্রান্ত নিউজ না নিলেও হবে, আপনারা শুধু ইউএসডি সংক্রান্ত নিউজ নিলেই আপনারা বুঝতে পারবেন যে ইউএসডি মার্কেটটা কোন দিকে মুভ করছে বা কোন দিকে মার্কেট যাবে। তো দেখেন বর্তমানে মার্কেট যেখানে রয়েছে সেটা হলো 1687। তো এই 1687 গত সপ্তাহে কিন্তু এই মার্কেট ছিল 1766-তে মার্কেট ছিল, এখন 1687। তো বলতে গেলে ধরে নেন 100 পিপসের মতো আপনার নিচের দিকে নেমে এসেছে। কিন্তু নিচের দিকে নেমে এসেছে ঠিক আছে, কিন্তু মার্কেট কি নিচে পড়ে যাবে কিনা এই কথাটা বলা এই মুহূর্তের জন্য মুশকিল। তবে আমার কাছে যতটুকু মনে হয় সেটা হলো যে মার্কেট নিচের দিকে কিছুটা পড়তে পারে, কিন্তু নিচের দিকে পড়ে যাবে না, ঠিক আছে। অর্থাৎ কারেকশনের জন্য বা বিভিন্ন কারণে বিভিন্ন নিউজের ভিত্তিতে কিছুটা টান দিতে পারে, কিন্তু মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারবে না, কারণ সেই রকম সক্ষমতা বর্তমানে ইউরো মানে ইউএসডি মার্কেটে নেই। এর কারণ ব্যাখ্যা করতে গেলে বিভিন্ন কারণেই ব্যাখ্যা করতে হয়। আপনারা আমার যারা গোল্ডের অ্যানালাইসিসটা দেখেছেন তারা সেখান থেকে হয়তো বেশ কিছু জিনিস আমার আলোচনা শুনেছেন। খুব সংক্ষিপ্তভাবে আমি ওইটাকে আবার স্মরণ করে দিই, বিস্তারিত আমি গোল্ডের অ্যানালাইসিসের সময় বেশ কিছু কথা বলেছি। প্রথমত যেহেতু যে ডোনাল্ড ট্রাম্প এখন বিভিন্ন কারণে একটা প্রেশারে রয়েছে, একটু ট্যাক্স বৃদ্ধির জন্য সে আন্তর্জাতিকভাবেও ধরে নেন একটা আন্দোলনমুখী একটা পরিস্থিতি, যার কারণে তার সরকার সে নিজের একটা স্ট্রং অবস্থা দেখালেও কিন্তু আন্তর্জাতিকভাবে একটা প্রেশারে রয়েছে ইউএসডি। দ্বিতীয়ত তার ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল ঘোষণা দেওয়ায় উনি একটা প্রেশারে রয়েছে। তৃতীয়ত আপনারা দেখেছেন গত সপ্তাহে কিন্তু তার আপনার সরকারের প্রায় 1300 প্লাস কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে আমেরিকার ব্যয় সংকোচন করার জন্য, এবং এই ধারাবাহিকতা তার অব্যাহত থাকবে, অর্থাৎ আরও এরকম হবে। এবং যার কারণে কিন্তু তাদের দেশের বিভিন্ন জায়গায়, এমনকি হোয়াইট হাউসের মতো জায়গায় কিন্তু সম্মুখেও কিন্তু আন্দোলন হয়েছে এবং বিভিন্ন অঙ্গরাজ্যেও কিন্তু এরকমভাবে আন্দোলন চলছে। এবং এইটা হয়তো এমনও হতে পারে এটা তীব্র থেকে তীব্রতর আন্দোলনের দিকে চলে যেতে পারে এবং নতুন রাজনৈতিক দল আবার এটা বিভিন্নভাবে ফায়দাও নিবে, যার কারণে কিন্তু ডলারটা মোটামুটি একটা প্রেশারের মধ্যে থাকবে। সব মিলিয়ে ডলার যে অনেক বেশি স্ট্রং হবে, এই স্ট্রং অনেক বেশি স্ট্রং হওয়ার মতো অবস্থা নেই। সুতরাং মার্কেট যেভাবে টান দিয়েছে, উপরের দিকে টান দিয়ে আপনারা দেখেছেন যে উঠে গিয়েছে, অর্থাৎ মানে বলা যায় এমনটাই যে আপ ট্রেন্ডে মার্কেট রয়েছে। আমরা দেখেছি যে মাঝে মাঝে কিছু নিউজের ভিত্তিতে মার্কেট হয়তো আবার নিচের দিকে টান দেয়। তবে আমি এটাকে কমপ্লিটলি আপ ট্রেন্ডের কথাও আমি বলবো না, কারণ মার্কেট মোটামুটি যথেষ্ট উপরের দিকে যেহেতু উঠেছে, মার্কেট হয়তো এমনও হতে পারে যে একটা আপনার আপ ডাউনের ভিতর দিয়ে মার্কেট মোটামুটি থাকবে, এমনটা বলা যেতে পারে।
তো যাই হোক, এখন মোট কথা হলো যে মার্কেট যেখানে রয়েছে এই জায়গা থেকে মার্কেটের আপনার সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল কি হতে পারে এটা নিয়ে আমি আলোচনা করছি। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট বর্তমানে যেখানে রয়েছে 1687, এই 1687 থেকে মার্কেট যদি নিচের দিকে টান দেয় কোনো কারণে, অর্থাৎ ডলার যদি স্ট্রং হতে পারে সেই ক্ষেত্রে স্ট্রং, তবে বারবার আমি বলে দিচ্ছি যে ডলার অনেক বেশি স্ট্রং হওয়ার সম্ভাবনা কিন্তু কম রয়েছে। তারপর আমি লেভেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের মাথায় রেখে আপনারা ট্রেড করবেন। তবে আমি বলবো এতটুকুই যে ছেলে যাদের অনেক বেশি ট্রেড আছে চেষ্টা করবে সেল থেকে আস্তে আস্তে বের হওয়ার জন্য। আর বাই থেকে বাই, তাহলে কি বাইতে ট্রেড করবেন না? এই জায়গায় বাইতে ট্রেড করা আমার কাছে মনে হচ্ছে না যে এটাও ঠিক হবে। তাহলে যদি নিচে নামে তাহলে আপনারা সেই ক্ষেত্রে বাইতে ট্রেড দিবেন। আমার মনে হয় যে যদি ধরে নেন যে অনেক সময় হয় কি যে বিভিন্ন নিউজের কারণে মার্কেট হুট করে নিচের দিকে বড় একটা টান দিয়ে দিয়েছে, তো বড় একটা টান যখন দিয়ে দেবে তখন আপনারা ক্যাট করে ওই জায়গায় আপনারা ট্রেড ওপেন করে দিবেন। অথবা এই যে আমি আপনাদেরকে যে লেভেলগুলো দেখাচ্ছি, অথবা আপনারা নিজেরাও অ্যানালাইসিস করে যেখানে যেখানে সাপোর্ট লেভেলগুলো পাচ্ছেন ওই সাপোর্টে সাপোর্টে প্রয়োজনে আপনারা পেন্ডিং অর্ডার দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, সর্বমোট কথা হলো মার্কেট যদি নিচের দিকে টান দেয় বর্তমান অবস্থা থেকে, তাহলে ফার্স্ট সাপোর্ট লেভেল রয়েছে যেখানে, সেটা হলো আপনার বিশেষ করে আপনার 1620 এই জায়গাটা হলো মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে ফার্স্ট সাপোর্ট লেভেল। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী যেই সাপোর্ট লেভেলটা রয়েছে সম্মানিত ভিউয়ার, সেই সাপোর্ট লেভেলটা আমি খুব কাছাকাছি দেখাবো যে সেটা হলো 1540 বা 50, 1540 বা 50 এই লেভেলটা হলো পরবর্তী সাপোর্ট লেভেল। যদি ওই সাপোর্ট লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী সাপোর্ট লেভেল হতে পারে আপনার 1460 বা 70। এইটা হলো মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে আমার কাছে মনে হচ্ছে থার্ড সাপোর্ট লেভেল। তবে যদি বড় ধরনের কোনো নিউজ হয় সেটার কথা ভিন্ন কথা। তো দেখেন এই যে সাপোর্ট লেভেলের কথা আমি বললাম, তো মার্কেট যদি এমন হয় যে না ইউএসডিটা আসলে আরও বেশি উইক হয়েই পড়ছে, সেই ক্ষেত্রে মার্কেট কিন্তু সাপোর্টের দিকে আর যেতে পারবে না, মার্কেট চলে যাবে রেজিস্ট্যান্স লেভেলে। তো রেজিস্ট্যান্স লেভেলের দিকে যখন মার্কেট ছুটে যাবে সেই ক্ষেত্রে অর্থাৎ মার্কেট উপরের দিকে টান দিবে এবং উপরের দিকে যখন টান দিবে তখন মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে বর্তমান অবস্থা থেকে সেই রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে 1820। এই লেভেলটা হলো মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল 1820 লেভেলটা। যদি এই 1820 লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী যেই রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে সেই রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে আমি বলবো রাউন্ড ফিগার যদি বলি তাহলে 1900, তাহলে 1900 ধরে নেন 1910 15 এরকমও হতে পারে, আবার 1890 এমনও হতে পারে। রাউন্ড ফিগারে যদি বলি তাহলে 1900। তো যদি ওই লেভেলটাও ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে সেই ক্ষেত্রে মার্কেট চলে যাবে হয়তো 2000-এ। তবে যদি 2000 ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় এবং বসে যায় তাহলে ব্যাপারটা একটু অন্য দিকে মোড় দিতে পারে, অর্থাৎ তাইলে মার্কেট হয়তো আপ ট্রেন্ডের দিকেই ছুটতে পারে। তবে এইটার সম্ভাবনা আপাতত দৃষ্টিকোণ থেকে অতটা বেশি এখনও সৃষ্টি হয়নি। তদুপরি জানেন যে আগামী বছরে কিন্তু রয়েছে আমেরিকা আপনার মধ্যবর্তী ইলেকশন কিন্তু বলা যায় যে এক বছর পরেই আমেরিকার পরবর্তী আপনার মধ্যবর্তী নির্বাচন চলে আসছে। তো এইটাকে সব কিছু মিলিয়ে এক কথায় বলা যায় যে ডলারটা কিন্তু মোটামুটি একটা প্রেশারের মধ্যে রয়েছে, কারণ ডলার এত বেশি হঠাৎ করে এত বেশি উইক হয়ে যাওয়ার কথা ছিল না। আমেরিকা কিংবা ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন কার্যক্রমের উপরে ডিপেন্ড করে কিন্তু ডলারটা হঠাৎ করে উইক হয়ে গেল। আর এই উইকনেস কাটতে যতটুকু মনে হচ্ছে যে মোটামুটি ভালো সময় লেগে যাবে। কাজেই আপনারা যারা ইউএসডিতে ট্রেড করছেন আপনারা এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনাদের ট্রেড করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।